আসসালামু আলাইকুম। মুস্তাফিজ কি জিনিস রে ভাই, সেটা আজকে হাড়ে হাড়ে টের পেয়েছে Mumbai Emirates, একাই ধ্বংস করে দিল আজকে। ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগ চলছে দুবাইয়ে, সেখানে মুস্তাফিজ খেলছে দুবাই ক্যাপিটালসের হয়ে। যদিও দুর্দান্ত একটা টুর্নামেন্ট কিন্তু শুরু করেছে মুস্তাফিজুর, এবং মুস্তাফিজুরের সময় এখন কিন্তু বৃহস্পতি তুঙ্গে ভাই। কিছুদিন আগেই সে আইপিএল এ সুযোগ পেয়েছে কেকেআর এর হয়ে, যেখানে নয় কোটি কুড়ি লাখ রুপিতে কেকেআর কিনে নিয়েছে মুস্তাফিজুরকে। তারা যে এমনি এমনি কেনেনি সেটার প্রমাণ আজকে ফিজ একাই দেখিয়ে দিল। দুর্দান্ত বোলিং পারফরমেন্স করেছে আজকে মুস্তাফিজুর এবং একাই ধসিয়ে দিয়েছে মুম্বাই এমিরেটসের ব্যাটিং লাইন আপকে। অসাধারণ, আসলে এই ফিজকেই তো আমরা দেখতে চেয়েছি। আর কিছুদিন পরেই কিন্তু বিশ্বকাপ, বিশ্বকাপ ফেব্রুয়ারি মাসেই, দুই দুইটা মাস মাঝে আছে। যদি মুস্তাফিজুর এই পারফরমেন্সটা ধরে রাখতে পারেন সত্যি অসাধারণ হবে। কিছুদিন আগেও আসলে ফিজের সেই স্লোয়ার কাটারে যেন সেই ধারটা ছিল না, বছরখানেক আগে সেই ধারটা কমে গেছিল, যেন ব্যাটসম্যানরা যেন বুঝে ফেলছিল যে মুস্তাফিজ এই বলটা স্লোয়ার দিবে, এই বলটা কাটার দেবে, এই কারণে মুস্তাফিজকে খেলাটা সহজ হচ্ছিল। হঠাৎ করেই যেন মুস্তাফিজুর চেঞ্জ হয়ে গেল, নিজের বোলিং এর যত্ন নেওয়া শুরু করেছে, প্র্যাকটিসটাও দুর্দান্ত করছে। এখনকার যে কাটারটা সেটা অনেকটা মোরালি ধরনের মতো, খেলার ভেতরে যারা ধারাভাষ্যকার ছিল তারা কিন্তু তেমনটাই বলছে। এবং মুস্তাফিজকে নিয়ে যেন কাটা ছেঁড়া হচ্ছে, মুস্তাফিজুর কোন ডিগ্রিতে বলটা করছে, কিভাবে করছে, সেগুলো নিয়ে অ্যানালাইসিস চলছে, বেশ ভালোই লাগছে। যদি আপনারা খেলা না দেখে থাকেন অবশ্যই ফিজের খেলাগুলো দেখুন, আনন্দ পাবেন। এবং ফিজকে নিয়ে যেভাবে ধারাভাষ্যকাররা কথা বলছে, সত্যি একটা জিনিস আমি একটু জানাই রাখি, ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগ, এই লিগ সম্পর্কে অনেকের ধারণা নাও থাকতে পারে। এখানে ভাই সব নামি দামি প্লেয়াররাই খেলছে, যারা রানিং প্লেয়ার তারাই কিন্তু ম্যাক্সিমাম এখানে খেলছে এবং এই জায়গায় সুযোগ পাওয়াটা কিন্তু সহজ নয়। দেখেন Mumbai Emirates কিন্তু সাকিব আল হাসানেরও দল, সাকিব কিন্তু একই দলে আছে, মাত্র একটা ম্যাচ সুযোগ পেয়েছে সাকিব। তার মানে চিন্তা করেন যে কতটা প্রফেশনাল এই জায়গাটা। এবং Mumbai Emirates প্রথমে ব্যাট করতে নামে আজকে, মুস্তাফিজুরের দুর্দান্ত বোলিং তোপে মুখে পড়ে তারা। একশো সাঁইত্রিশ রানে আট উইকেট হারিয়ে শেষ পর্যন্ত তারা কুড়ি ওভার শেষ করে। কুড়িটা ওভার ব্যাট করতে পারে কিন্তু আসলে কোনো কাজের কাজ হয়নি। জনি বেয়ারস্টো শুরুর দিকে যদি ঝড়টা না তুলতো, চল্লিশ বলে সাতষট্টি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে সে, এই ঝড়টা না তুলতে পারলে হয়তো একশোর নিচেই আজকে খেলা শেষ হয়ে যেত মুম্বাই এমিরেটসের। সব থেকে ভেলকিটা মুস্তাফিজুর দেখিয়েছে আঠারোতম ওভারে গিয়ে, অসাধারণ বোলিং করেছে। একটা সময় মুম্বাই এমিরেটসের স্কোর ছিল ষোলো দশমিক তিন ওভারে একশো ষোলো পাঁচ উইকেটে। সেই সময়ে ফিজ আসে তার তিন নাম্বার বোলিংটা করতে, তিন নাম্বার ওভারের তিন নাম্বার ওভার শেষ করে অর্থাৎ আঠারোতম ওভারে গিয়ে তাদের স্কোর দাঁড়ায় একশো আঠারো আট উইকেট হারিয়ে। ওই এক ওভারের ঝড়েই মুস্তাফিজ তছনছ করে দিয়েছে আসলে মুম্বাই এমিরেটসকে, তিনটা উইকেট দখল করেছে এক ওভারে।
অসাধারণ বোলিং, সত্যি মানে চোখের শান্তি ভাই, এই বল দেখাগুলো চোখের শান্তি। চার ওভার বল করে চৌত্রিশ রান দিয়ে তিনটে উইকেট দখল করেছে মুস্তাফিজ। এটা অনায়াসে পাঁচটা হতে পারত, অরিজিনালি তাই। যেভাবে ক্যাচ মিস করেছে দুবাই ক্যাপিটালসের প্লেয়াররা ভাবাই যায় না। টোটাল ম্যাচে সাতটা ক্যাচ মিস করেছে, তার এক ওভারে, শেষ ওভারে মুস্তাফিজুরের শেষ ওভারে দুইটা ক্যাচ মিস করেছে, ধরা ক্যাচ, একেবারে এরকম ইজি ক্যাচ পারেনি, ধরতে পারেনি ফিল্ডাররা। টোটাল সাতটা ক্যাচ মিস হয়েছে ম্যাচে, রান আউট মিস হয়েছে, তারপরেও ফিজের দুর্দান্ত বোলিং এ মুখ থুবড়ে পড়েছে Mumbai Emirates. চার ওভারে তিনটে উইকেট দখল করেছে মুস্তাফিজ এবং ওই এক ওভারেই তিনটে উইকেট, সেটাও একটা কঠিন ব্যাপার। যেখানে মোহাম্মদ নাবির মতো একজন অভিজ্ঞ প্লেয়ার দুই ওভার বল করে তিরিশ রান দিয়েছে, সেই জায়গায় মুস্তাফিজুরের এই পারফরমেন্স অসাধারণ। জাওয়াদুল্লাহ দুর্দান্ত খেলেছে, মুস্তাফিজকে দুরন্ত সঙ্গী হিসেবে ছিল, দুই ওভারে সাত রান দিয়ে সেও নিয়েছে দুটো উইকেট। এক কথায় সত্যি সুপার, দুজনে মিলে ধ্বংস করে দিল মুম্বাই এমিরেটসকে। Dubai Capitals ব্যাটিং এ নেমে এখন পর্যন্ত এগারো দশমিক চার ওভারে চুরাশি রান তুলে ফেলেছে দুই উইকেট হারিয়ে, অর্থাৎ চুয়ান্ন রান দরকার পঞ্চাশ বলে, হাতে আট উইকেট। হেসে খেলেই মুস্তাফিজের দল জিতবে সেটা বলা যায় এবং মুস্তাফিজুরের ম্যান অফ the match হওয়ার সমূহ চান্স আছে। মুস্তাফিজুরের এমন পারফরমেন্স কেমন লাগছে কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।